বেতন কাঠামো ও শিক্ষা কারিকুলাম সংশোধন সহ ৯ দফা দাবিতে আন্দোলনে নেমেছেন প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তরের কর্মকর্তারা। দাবি আদায়ে রাজধানী মিরপুরে প্রতিষ্ঠানের সামনে মানববন্ধন করেন তারা। এতে আন্দোলনকারীদের সমন্বয়ক ইশরাত নাসিমা হাবিব প্রতিষ্ঠানের মহাপরিচালক বৈষম্য নিরসন সহ প্রধান শিক্ষকদের নবম এবং সপ্তম গ্রেড প্রদানের দাবি জানান। পরে ৯ দফা দাবি বাস্তবায়নে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করেন।
আমরা ৯ দফা দাবি করেছি, তার মধ্যে মূল দাবি হচ্ছে আমরা প্রাথমিক শিক্ষার নিজস্ব জনবল দিয়ে ক্যাডার চাই।
দালাল মুক্ত প্রশাসন চাই।
আমাদের যে শিক্ষা ব্যবস্থা, কারিকুলামটা চেঞ্জ করতে হবে।
প্রত্যেকটা বিদ্যালয়ে একজন করে অবশ্যই অবশ্যই কম্পিউটার অপারেটর এবং একজন করে অফিস সহকারী দরকার।
বিদ্যালয়ে আমরা শ্রেণী পাঠদান কার্যক্রমেই থাকতে চাই। আমরা বিভিন্ন জরিপ, বিভিন্ন কৃমিনাশক ট্যাবলেট, বিভিন্ন ধরনের সরকারি কাজে প্রাথমিক শিক্ষকদেরকে আর চাকর হিসেবে আর নেওয়া।